আসসালামু আলাইকুম এভরিওয়ান আশা করি সকলে ভালো আছেন সুস্থ আছেন তো আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির গড মিল্ক সোপ বেজের ধামাকা কম্বো প্যাক অফার মাত্র পনেরোশো টাকায় এ পনেরোশো টাকার কম্বো প্যাকের ভেতরে পেয়ে যাচ্ছেন আপনারা এক কেজি পরিমাণ গড মিল্ক সোপ বেজ একটি সিলিকনের মোল মোলগুলো গুলো আপনারা এখান থেকে বাছাই করে যে কোনো একটি পারচেস করতে পারবেন এই কম্বোপ্যাকটির সাথে তো যারা হচ্ছে বাসায় বসে অর্গানিক ন্যাচারাল সোপ মেকিং করতে চাচ্ছেন নিম সাবান অ্যালোভেরা সাবান জাফরান সাবান পাপায়া সোপ কজিক সোপ এ সকল অর্গানিক সাবান নিয়ে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য বাজেট ফ্রেন্ডলি একটি কম্বো প্যাক নিয়ে আসছি আমরা তো এই কম্বো প্যাকটির মূল্য হচ্ছে মাত্র পনেরোশো টাকা তো যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে তো বাজেট ফ্রেন্ডলি একটি কম্বো প্যাক এর সাথে বিশ মিলি পরিমাণ কালার থাকছে বিশ মিলি পরিমাণ মিল্ক ফ্লেভার থাকছে বিশ মিলি পরিমাণ পারফিউম থাকছে বিশ মিলি পরিমাণ ফ্রেগ্রেন্স থাকছে এর সাথে আরো থাকছে এক গ্রাম পরিমাণ ইরানি জাফরান একদম প্রিমিয়াম কোয়ালিটির বাদি জাফরান পেয়ে যাচ্ছেন তো যারা হচ্ছে বাজেট নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন কি নিয়ে ব্যবসা করা যায় তাদের জন্য আমরা নিয়ে আসছি এই প্রিমিয়াম কম্বো প্যাকটি একদম বাজেট ফ্রেন্ডলি হওয়ার কারণে যারা স্বল্প বাজেট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তো বাসায় অযথা বসে না থেকে আপনারা আমাদের থেকে প্রিমিয়াম কোয়ালিটির গড মিল সো বেজের কম্বো প্যাকেজ নিয়ে এখনি ব্যবসা করতে পারেন নিজের কর্মসংস্থানটা তৈরি করতে পারেন নিজেরাই তো এখন বর্তমানে বিভিন্ন জায়গায় সো বেজ পাওয়া যায় আমাদের সো বেজটা হচ্ছে একটু ভিন্ন টাইপের কারণ আমাদের সো বেজটা হচ্ছে ল্যাভেন্ডার অয়েল অ্যালমন্ড অয়েল সানফ্লাওয়ার অয়েল কোকোনাট অয়েল জোজোবা অয়েল অলিভ অয়েল এগুলোর সংমিশ্রণে তৈরি করা তো অন্যান্য সোপ বেস থেকে আমাদের সোপ বেসটা অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটির হওয়ার কারণগুলো এগুলোই আমাদের সোপ বেসে ফেনার কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো ফেনা প্লাস হচ্ছে সাবানগুলো কালারটা বেশ ভালো আসে সাবানগুলো শক্ত হয় তো যারা হচ্ছে অর্গানিক সোপ মেকিং করতে চাচ্ছেন আমাদের থেকে চাইলে কোর্স করতে পারবেন এবং আমরা এটার সাথে দিচ্ছি আপনাকে একটি গাইডলাইন প্রস্তুত প্রণালী যা দেখে আপনারা খুব সহজে বাসায় বসে অর্গানিক সোপ মেকিং করতে পারবেন তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ধন্যবাদ সবাইকে যারা অর্ডার করতে চাচ্ছেন ইনবক্সে যোগাযোগ করুন ধন্যবাদ